আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছ দিয়ে মাছের ডিমের একটা রেসিপি। চলুন দেখে নেই কীভাবে এই লোভনীয় রেসিপিটি করি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সম্পূর্ণ রান্নাটা আমি সরিষার তেলে করব। এখানে বড় সাইজ করে পেঁয়াজ কেটে নিয়েছি, এখন একটু ভেজে নেব। অবশ্যই আপনারা এভাবে মাছের ডিম ছোট মাছ একসাথে জোড়া বলেন বা ভুনা বলেন করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম 6-7 কোষার মতো রসুন, একটু ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আদা রসুন পেস্ট। 1 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু ভেজে নেব, সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে সবগুলো শুকনো উপকরণ অ্যাড করব। এখন দিয়ে দিলাম হলুদের পাউডার, দিয়ে দিলাম মরিচের পাউডার। আপনারা ঝাল যে যেমন পছন্দ করেন সে অনুপাতেই দেবেন। দিয়ে দিলাম ধনিয়া পাউডার। এখন দিয়ে দিব জিরা পাউডার, তেলে গুঁড়ো করে রাখা জিরা পাউডার। এ পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এখন একটু কষিয়ে নেব। প্রায় কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে ফ্রেশ টমেটোটা দিয়েছি, আপনারা চাইলে টমেটো সস ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ। ভালো করে একটু টমেটো ভেজে নেব। এই তো প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মাছের ডিম। এখন মাছের ডিমটা খুব ভালো করে কষিয়ে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি। ডিমগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ছোট মাছ। একটু ভালো করে মশলায় নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে সামান্য পরিমাণে পানি দিয়ে মাছটা কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব।
পানি দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব। দেখতে পাচ্ছেন রান্না প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।